যোগী রাজ্যে চলন্ত অ্যাম্বুলেন্সে স্ত্রীর শ্লীলতাহানি, ছুঁড়ে ফেলে দেওয়া হলো অসুস্থ স্বামীকে। ফের এক ভয়াবহ নারী নিগ্রহের সাক্ষী থাকল যোগী রাজ্য। অসুস্থ স্বামীকে অ্যাম্বুলেন্সে নিয়ে বাড়ি ফেরার পথে শ্লীলতাহানির শিকার স্ত্রী। শেষ পর্যন্ত মহিলার অসুস্থ স্বামী হরিশের অক্সিজেন মাস্ক খুলে তাকে রাস্তায় ছুঁড়ে ফেলে পালিয়ে যায় অভিযুক্ত অ্যাম্বুলেন্স চালক ও তার এক সাগরেদ। পরে গোরখপুর মেডিকেল কলেজে মৃত্যু হয় হরিশের। উত্তরপ্রদেশের সিদ্ধার্থনগরের তিরিশে আগস্ট রাতের এই ঘটনায় শিরে উঠেছেন গোটা রাজ্য। কিন্তু এখনও সেই বেসরকারি অ্যাম্বুলেন্সের চালক ও তার সহযোগীকে গ্রেপ্তার করেননি যোগী পুলিশ। জানা গিয়েছে, দীর্ঘদিন বাস্তি মেডিকেল কলেজে হরিশ চিকিৎসাধীন ছিলেন, কিন্তু অবস্থার অবনতি হওয়ায় তাকে লখনৌ মেডিকেল কলেজে রেফার করা হয়। কিন্তু সেখানে বেড খালি না থাকায় ওই মহিলা স্বামীকে ভর্তি করেন ইন্দিরানগরের এম্পেরিয়া নিউরোসায়েন্স মাল্টি স্পেশালিস্টি হাসপাতালে। কিন্তু সেখানে খরচ অত্যন্ত বেশি থাকায় দুদিন পর তিনি স্বামীকে বাড়িতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। তখনই একটি বেসরকারি অ্যাম্বুলেন্স তিনি ভাড়া করেন। ওই মহিলা সঙ্গে নেন তার ভাই অনুপকে। গ্রামে ফেরার সময় চালক মহিলাকে সামনের সিটে তার পাশে বসতে বলেন। এক্ষেত্রে তার যুক্তি ছিল, সামনেই পুলিশের চেকপোস্ট রয়েছে, উনি সামনে বসলে সুবিধা হবে, তাই তিনি রাজি হয়ে যান। এরপর চলন্ত অ্যাম্বুলেন্সের মধ্যেই চালক ও তার সাগরেদ মহিলার শ্লীলতাহানি করতে থাকে। বাধা দিয়ে চিৎকার করেও কোনো লাভ হয়নি। ভাই অনুপ পিছনে থাকায় প্রথমে কিছু বুঝতে পারেননি। শেষ পর্যন্ত প্রায় দেড়শো কিলোমিটার পথ পেরোনোর পর বাস্তির কাছে একটা ফাঁকা জায়গায় অ্যাম্বুলেন্সটিকে থামানো হয়। সেখানে অসুস্থ হরিশকে রাস্তায় ফেলে তারা পালিয়ে যায়। তাতে গুরুতর চোট পান হরিশ। অসহায় মহিলা নিরুপায় হয়ে ফোন করেন একশো বারো নম্বরে। পুলিশ এসে বিকল্প অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে। হরিশকে নিয়ে যাওয়া হয় বাস্তি মেডিকেল কলেজে। কিন্তু অবস্থার অবনতি হওয়ায় হরিশকে সেখান থেকে পাঠানো হয় গোরখপুর মেডিকেল কলেজে। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় হরিশের মৃত্যু হয়। ওই মহিলার অভিযোগ, বাস্তির পুলিশ অ্যাম্বুলেন্সের কর্মীদের ধরার কোনো চেষ্টাই করেননি। অনুপের দাবি, অ্যাম্বুলেন্সের এক কর্মীকে আটক করেও পুলিশ ছেড়ে দিয়েছে। স্বামী স্বামীর শেষকৃত্যর পর লখনৌয়ে গাজীপুর থানায় ওই মহিলা অভিযোগ দায়ের করেছেন। ন্যায় বিচার মিলবে কিনা তা এখন বলবে যোগী ও যোগীর সরকার।